শুক্রবার জোলাইবাড়ি কমিউনিটি হলে লংতরাই গুরু মশলার উদ্যোগে দক্ষিণ জেলার সমস্ত রিটেলারদের নিয়ে অনুষ্ঠিত হয় রিটেলার মিট 2025। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উপস্থিত ছিলেন লংতরাই গুরু মশলা কর্ণধার রতন দেবনাথ, কোম্পানির জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ সহ আরও অনেকেই। এই সংস্থার ভূয়সী প্রশংসা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রী বলেন, রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকার চাইছে লোকাল ফর ভোকাল, আর এই লোকাল ফর ভোকাল লংতরাই গুরু মশলার গুরুত্ব রয়েছে অনেক। অনুষ্ঠান শেষে লাকি ড্র কুপনের মাধ্যমে খেলা অনুষ্ঠিত হয়। এ খেলায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা।
এটা আমাদের রাজ্যের জন্য একটা গর্ব। প্রাইভেটলি হোক, কিন্তু দেশের প্রধানমন্ত্রী উনিও বিভিন্ন সময়ে উনি বলার চেষ্টা করে লোকাল ফর ভোকাল। যেমন এসএসসি যারা দিদিরা আছে তাদেরকেও বিভিন্ন ক্ষেত্রে তাদেরকেও উৎসাহিত করার জন্য দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও চেষ্টা করে থাকি। আমি শুনেছি প্রায় 28 ইয়ার্স রানিং এই লংতরাই আপনাদের পথ চলা আমাদের ত্রিপুরার মাটিতে বা ত্রিপুরা রাজ্যে কোনায় কোনায় আপনাদের প্রোডাক্ট পৌঁছে গেছে এবং মানুষ ব্যবহারও করে, সেটা নো ডাউট। আজকে লংতরাইয়ের সঙ্গে হাজার হাজার মানুষের একটা কর্মসংস্থান সেখানেও একটা যুক্ত হয়েছে।
আজকে লংতরাই কোম্পানি আয়োজিত জোলাইবাড়ি কমিউনিটি হলে যে ডিস্ট্রিবিউটার ও রিটেলার মিট আয়োজন করা হয়েছে, এই ডাকে সাড়া দিয়ে আপনারা যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া এবং ওয়েব মিডিয়া থেকে এসেছেন, আমরা লংতরাই পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের জন্য দিয়েছেন। অ্যাকচুয়ালি লংতরাই পরিবার প্রত্যেক এরিয়াতেই এই ধরনের রিটেলার মিট সারা বছরই করে থাকে। তারই অঙ্গ হিসাবে আজকে এই দক্ষিণ ত্রিপুরাতে জোলাইবাড়িতে কমিউনিটি হলে আজকে এই রিটেলার মিট। আমরা বিশ্বাস করি যে আমাদের কোম্পানি যে প্রোডাক্টগুলি, এগুলি যদি কনজিউমার হাতে পৌঁছে দিতে হয়, তাহলে রিটেলারদের একটা বিশেষ ভূমিকা থাকে। সারা বছর আমরা যে কাজকর্ম করি, আমাদের প্রোডাক্ট সম্বন্ধে বা আমাদের যে সার্ভিস কনজিউমারের কাছে পৌঁছানো, তাদের যে সুবিধা অসুবিধাগুলি আছে, এগুলি নিয়ে আমরা প্রত্যেক এরিয়াতে আমাদের রিটেলারদের সঙ্গে আমাদের মত বিনিময় হয়। আজকে প্রায় 3000-এর উপরে রিটেলার আমরা সারা ত্রিপুরা রাজ্যে আমরা কাভার করি। আর এখানে প্রায় 300 জনের মতো রিটেলার আজকে এখানে সমবেত হয়েছে। তো আমরা মনে করি এই লংতরাই পরিবার প্রত্যেকটা প্রোডাক্টের গুণমানের পাশাপাশি কোয়ালিটি সার্ভিস এই রিটেলারের মাধ্যমে কিভাবে কনজিউমার কাছে পৌঁছে দেওয়া যায়, এটাই এই রিটেলারের মেইন।